আহারে, আমার মৃত্যু যদি আমার শেষ হয়ে যাইত, মৃত্যু যদি আমার শেষ হইত, হাদিসের মধ্যে পাওয়া যায় মৃত্যু নামক একটা বস্তু আল্লাহ তাআলা ওই বান্দার সামনে এসে হাজির করবে। মৃত্যু নামক একটা বস্তু আইসা একটা গরু অথবা ভেড়া, একটা ছাগল আনিয়া ওই জাহান্নামী বান্দার সামনে মৃত্যু নামক একটা বস্তু এনে হাজির করবে। ওই ব্যক্তির সামনে ওই বস্তুটাকে জবাই করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ডাকো ডাকো, কাজ হবে না, কারণ মৃত্যু নামক যে প্রাণী, এই প্রাণীটাকে আমি চিরদিনের জন্য জবাই করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, ওই জাহান্নামী মানুষের ঘাড়টা ভাঙিয়া যখন পিছন দিক দিয়ে নেওয়া হবে, তখন সে ডাক দিয়া বলবে, মা আগনা আন্নি মালিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ায় থাকাকালীন আমি কত সম্পদের অধিকারী ছিলাম, মেল ফ্যাক্টরির অধিকারী ছিলাম, এরকম ভাবে কত কর্মচারী আমার পিছনে খাটছে, আমি কত বাড়ি গাড়ির মালিক ছিলাম, ধন দৌলতের মালিক ছিলাম। হালাকা আন্নি মালিয়া, আজকের এই দিনে আমার মাল কি কোনো উপকারে আসবে না। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, না না, আজকের এই দিনে তোমার মাল তোমার কোনো কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া, সে বাম হাতের মধ্যে আমল নামা নিয়ে নিয়ে দৌড়াইতে থাকবে। আরে আমার মাল কোথায়, আমার বাড়ি কোথায়, আমার গাড়ি কোথায়, আমার মেল ফ্যাক্টরি কোথায়? আল্লাহ তাআলার ফেরেশতারা ডাক দেয়া বলবেন, না না, আজকের এই দিনে তোমার মাল কোনো কাজে আসবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সে আবার ডাক দেয়া বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আহারে আমার ক্ষমতা কোথায়? আমি এলাকার মেম্বার ছিলাম, এলাকার এমপি ছিলাম, প্রধানমন্ত্রী ছিলাম, অমুক দলের অমুক বড় নেতা ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমার এই নেতাগিরি, তোমার এই ক্ষমতা আজকের দিনে কোনো কাজে আসবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা তো ক্ষমতার পাওয়ার দেখাই, হালাকা আন্নি সুলতানিয়া, ওই দিন তোমার বাদশাহী, তোমার এমপিগিরি, তোমার মন্ত্রীগিরি, তোমার প্রধানমন্ত্রীগিরি কোনো আসবে, কোনো কাজে আসবে না। জোরে বলেন কথা কার? আরো জোরে বলেন না কথা কার? হালাকা আন্নি সুলতানিয়া, সেরকম ভাবে ডানে বামে বিশ্রাইতে থাকবে। আহারে আমার সাথে যে লোকগুলা থাকতো, আমাকে সাপোর্ট করত, আমাকে পাহারা দিত, আমার কাছ থেকে কত সুবিধা ভোগ করত, দুনিয়ার ক্ষমতা ভোগ করত, আহারে সে লোকগুলা কোথায়? এরকম সে ডাক দিয়া বলবে, হালাক মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আহারে আমার ক্ষমতার কি অবস্থা। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আজকের এই দিনে তোমার ক্ষমতাকে আমি ধ্বংসে ধ্বংসিত করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের গুসা আরো বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দা, তোমার পাপের কারণে তোমার বাম হাতের মধ্যে আমি আমলনামা দিলাম, তুমি আমাকে না ডাকিয়া তুমি তোমার সম্পদের পিছে দৌড়াইছ, তুমি এরপরও আমাকে না ডাকিয়া তুমি তোমার ক্ষমতার পিছনে দৌড়াইছ। এই মুহূর্তে যদি তুমি আমাকে ডাক দিতা, আমি আল্লাহ তাআলা একটু বিবেচনা করে দেখতাম তোমাকে ক্ষমা করা যায় কিনা। এরপর ওই পাপিষ্ঠ নাফরমান বান্দা বারবার ডাক দিয়া বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা গেল কই, আমার ধন সম্পদ গেলে কই। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু, দর দর তাকে জাহান্নামের শিকল পরাইয়া দাও, জাহান্নামের শিকল পরাইয়া তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই মুহূর্তে এই ব্যক্তিটা ইযা রাআতুহুম মাকানিম মিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুদা ওয়া যাফীরা, এই মুহূর্তে এই ব্যক্তিটা জাহান্নামের যে গর্জন আর তর্জন শুনতে থাকবে। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, লাকড়ি যেরকম আমরা লাকড়ির দুই পাশ দিয়া বাঁধি, এরকম ভাবে আগুনের রশি ফালানো হবে, আর মানুষগুলাকে এরকম ভাবে লাকড়ির মতো বাজ বাজ করে রাখা হবে। বাজ বাজ করিয়া রাখিয়া একটু চিকুন জায়গা দিয়া জাহান্নামের মধ্যে মানুষের বিশাল বড় বোঝা, যে বোঝাটা লাকড়ির মতো হবে, এই বোঝাটাকে নিয়ে চিকুন জায়গায় মধ্যে রাখতে দেরি, এই চিকুন জায়গা দিয়া গলে গলে পড়তে এক সেকেন্ড দেরি হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা কি চাই যে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হইতে? আমরা কি চাই যে আল্লাহ রব্বুল আলামিনের হাতে যেন আমাদের আমল নামাটা ডান হাতের মধ্যে আসে, এটা কি চাই? জোরে বলেন। সবাই কি চায় যে আমাদের আমল নামাটা ডান হাতে আসুক? তো কেমনে নামাজ পড়া না না পড়া? জোরে বলেন। ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব, আপনার বাবা আপনাকে নামাজ পড়ার জন্য আর কতদিন বলবো? ষাট বছর সত্তর বছর পার হয়ে গেছে, দাড়ি পাইকা গেছে, চা হোস্টেল বলতে পারেন না, বাইন দেওয়া আপনার চা হোস্টেলের জন্য বাধা দেওয়া যায় না, কিন্তু মসজিদের মধ্যে বাইন্দা আনা, জোরে বলেন, মোহতারাম হাজিরিন, এই জন্য যদি ডান হাতের মধ্যে আমল নামা নিতে হয় তাহলে এক নাম্বার শর্ত হলো আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিসের মধ্যে ইরশাদ হলো সর্বপ্রথম আপনার নামাজের হিসাব নেওয়া হবে। মোহতারাম হাজিরিন, এই জন্য যদি ডান হাতে আমরা আমল নামা নিতে চাই, এক নাম্বার শর্ত হলো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এই জন্য নামাজ পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ? ওরা আপনাকে মিয়া না মসজিদ থেকে বাইরে এলে আর মন থাকে না। আসরের সময় মুসল্লি পাবো পাঁচজন, আসরের সময় মুসল্লি গেলে পাবো পাঁচজন। আমি তো মনে করি এলাকার নেতারা যারা আছে তারা যদি নামাজ পড়ে, যুবকরা যদি নামাজ নামাজ ধরা শুরু করে, একটা বুড়াও বাইর থাকার কোনো সুযোগ আসেনি। জোরে বলেন। এই জন্য যুবকরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। ওই রুবেল মেয়ে একবার আয়ে আর খবর নাই, গাফার ভাই সপ্তাহে একদিন আয়ে আর কোনো খবর নাই। এই জন্য নামাজ কালাম পড়বো তো ইনশাআল্লাহ।